ইসলামে ফল খাওয়ার গুরুত্ব অনেক। ফল খাওয়া সুন্নত এবং এর অনেক উপকারিতা রয়েছে। ফল খাওয়ার উপকারিতা। স্বাস্থ্যকর জীবন। ফল আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং ফাইবার সরবরাহ করে। এগুলি আমাদের সুস্থ থাকতে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ। ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজম ক্ষমতা বৃদ্ধি। ফলে থাকা ফাইবার আমাদের হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য। ফলে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। ইসলামে ফল খাওয়ার গুরুত্ব। সুন্নত। ফল খাওয়া সুন্নত। নবী মুহাম্মদ ফল খেতে পছন্দ করতেন এবং তিনি সাহাবাদেরও ফল খাওয়ার পরামর্শ দিতেন। আল্লাহর নিয়ামত। ফল আল্লাহর দেওয়া নিয়ামত। আমাদের উচিত আল্লাহর এই নিয়ামতের জন্য তার শুকরিয়া আদায় করা। স্বাস্থ্যকর জীবন। ইসলামে স্বাস্থ্যকর জীবনযাপনকে গুরুত্ব দেওয়া হয়েছে। ফল খাওয়া আমাদের স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করে। কিছু বিশেষ ফলের উপকারিতা। খেজুর। খেজুর একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম থাকে। আঙুর। আঙুর একটি মিষ্টি এবং রসালো ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপেল। আপেল একটি জনপ্রিয় ফল। এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন সি থাকে। ইসলামে ফল খাওয়ার নিয়ম। পরিমিত পরিমাণে খাওয়া। ফল আমাদের শরীরের জন্য উপকারী হলেও বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। পরিষ্কার করে খাওয়া। ফল খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। সঠিক সময়ে খাওয়া। ফল খাওয়ার সঠিক সময় হল সকাল বা দুপুরের খাবার এর মাঝে। ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই আমাদের উচিত প্রতিদিন পরিমিত পরিমাণে ফল খাওয়া। ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর প্রধান কারণগুলো হল ভিটামিন ও খনিজ। ফলে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ থাকে, যেমন vitamin C, vitamin A, potassium, folate ইত্যাদি। এগুলো আমাদের শরীরের বিভিন্ন কাজ সঠিকভাবে করতে সাহায্য করে। রোগ প্রতিরোধে এদের ভূমিকা আছে। ফাইবার। ফলে প্রচুর ফাইবার থাকে, যা আমাদের হজম ক্ষমতাকে সঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়াও ফাইবার আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটি ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ প্রতিরোধে সাহায্য করে। কম ক্যালোরি। ফলে সাধারণত কম ক্যালোরি থাকে, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। যারা ওজন কমাতে চান তাদের জন্য ফল একটি আদর্শ খাবার। হাইড্রেশন। ফলে প্রচুর জল থাকে, যা আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এছাড়াও ফল আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক। বিভিন্ন ধরনের ফলে বিভিন্ন পুষ্টিগুণ থাকে, তাই প্রতিদিন বিভিন্ন রঙের ও ধরনের ফল খাওয়া উচিত। ফল খাওয়ার কিছু টিপস। তাজা ফল খান।
ফল সবচেয়ে বেশি পুষ্টিকর থাকে যখন তাজা থাকে। বিভিন্ন ধরনের ফল খান। বিভিন্ন ধরনের ফল খেলে আপনি বিভিন্ন ধরনের পুষ্টিগুণ পাবেন। ফল খাওয়ার সঠিক সময় সকালে বা বিকেলে ফল খাওয়া সবচেয়ে ভালো। পরিমাণ প্রতিদিন অন্তত 2 থেকে 3টি ফল খাওয়া উচিত। ফল আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ফল অবশ্যই যোগ করা উচিত। ইসলামে ফলের গুরুত্ব অনেক। ফল শুধু খাদ্য হিসেবেই গুরুত্বপূর্ণ নয়, এর আধ্যাত্মিক এবং ধর্মীয় তাৎপর্যও রয়েছে। কুরআনে এবং হাদিসে বিভিন্ন ফলের কথা উল্লেখ করা হয়েছে, যেমন খেজুর, জলপাই, ডুমুর, আঙ্গুর ইত্যাদি। এসব ফলকে আল্লাহ তাআলার নিয়ামত হিসেবে গণ্য করা হয়। ইসলামে ফল খাওয়া সুন্নাত। রাসূলুল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ফল খেয়েছেন এবং এর উপকারিতা সম্পর্কে আলোচনা করেছেন। ফল আমাদের শরীরের জন্য উপকারী। এগুলোতে ভিটামিন, মিনারেল এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যা আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ইসলামে ফল খাওয়া শুধু একটি শারীরিক প্রয়োজন নয়, এটি একটি ইবাদত। ফল খাওয়ার সময় আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। এছাড়াও বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে ফল ব্যবহার করা হয়, যেমন ঈদ, শবে বরাত ইত্যাদি। মোট কথা, ইসলামে ফলের গুরুত্ব অনেক। ফল আমাদের খাদ্য, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক জীবনের জন্য অপরিহার্য।